নমস্কার।
নমস্কার।
Sangitar Sansar-এ আরও একটা নূতন পর্ব, সবাইকে স্বাগত। হেমাত বঙ্গ শ্যামলঙ্গ ঝলিতে অমল সভাতে, মাঝখানে তুমি দাঁড়িয়ে আছো জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিকুল ভবনে, নূতন ধান্যে হবে নবান্ন প্রতি ঘরে ঘরে।
তো বন্ধুরা, আমি একটু বাগানের দিকে যাব আজকে বিকালে, একটু বাগান পরিষ্কার করতে হবে। বর্ষা তো শেষের পথে আর শীতকাল চলে এসেছে, এবার শীতের সবজি লাগাবো বাগানে কিছু। বাবা রেডি হয়ে গেছে, বাবা একটু বিকালবেলা হাঁটতে যায়, তো হাঁটতে যাবে বলে রেডি হয়ে গেছে, বাবা বেরিয়ে যাবে হাঁটতে, আর আমি বাগানের দিকে যাব এখন। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেবেন। এই বাগানের দিকে চললাম। তো দেখো বড় আলু গাছের ফল হয়ে আছে, দেখো এখানটায় এই একটা ফল হয়ে আছে, এখানে এই ফল হয়ে আছে, আর এই একটা ফল হয়েছে দেখো। আর এই গাছগুলো এখানে ঝোপ ধরে গেছে পুরোটা। উপরের দিকে দেখো কিরকম ঝোপ ধরে গেছে। বড় আলু গাছ কত দূর উঠে গেছে, কলা গাছ, আম গাছ সব জায়গায় উঠে গেছে। এবার আবার এদিক চলে। এই যে বাগানে চলে এসছি, এবার বাগান থেকে কি তোলা যায় দেখি। ঢেঁড়স গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। বাবা গাছ, শশা গাছ মরে গেছে, তো এখনো শশা হয়ে আছে দেখো কতগুলো। এই যে শশাগুলো তাহলে তুলে নিই, পাকা শশার চাটনি করে খেতে হবে একদিন। এই যে শশাগুলো দেখো, এই শশাটা কি বড় হয়েছে দেখো, এটা পেকে গেছে, বড়, এই শশাটা সব থেকে বড় হয়েছে। এই আরেকটা আছে, এখানে কলমি শাক হয়েছে, দেখো কলমি শাক তুলতে হবে আজকে একটু।
একদিন শশার চাটনি খেতে হবে।
হ্যাঁ, সে তো খেতে হবে, পাকা শশা চাটনি, টক ঝাল মিষ্টি চাটনি খুব ভালো লাগে। মা, তুমি বাগানে চলে এসছো তাহলে?
হ্যাঁ,
মায়ের হাতে আবার দা কেন গো মা?
ওই ঢেঁড়স গাছ কিছু কাটিয়ে দাও, যে আমার এই শীতের সবজি লাগাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও ঢেঁড়স গাছ কি।
বাগান পরিষ্কার করে দাও, খানিক কাটিয়ে দাও। এই নাও দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঢেঁড়স গাছ কিছুটা কেটে দেবো। আর এই দেখো কত শশা তুলেছি, দেখো পাকা শশা বাগান থেকে।
বড় শশা তো।
হ্যাঁ,
তাই এ শাক টাক তুলবে না?
ওই শাক, হ্যাঁ ওই দিকে দেখো কি শাক আছে, ঝুড়িটা এখানে রেখে দিই।
শাক টাক তুল। মামা সেটি বাগানে কলমি শাক হয়ে তোলো তো, কালকে কাঁকড়াতে খালি হবে। বেশি তোলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কলমি শাক তুলে নেবো।
হ্যাঁ,
শশা তোলা হয়েছে, এবার কলমি শাক তুলে নিই তাহলে।
কলমি শাক
এই দেখো কচি কচি কলমি শাক হয়েছে, অনেকদিন তোলা হয় না না, ওই জন্য এখানে।
না না।
হ্যাঁ এই না, এই যে কলমি শাক হয়েছে। কলমি শাকগুলো কচি পাতা ছেড়ে দেয় তো সুন্দর দেখাচ্ছে পুরো,
হ্যাঁ,
কত সুন্দর দেখাচ্ছে। তাহলে কালকে কাঁকড়া দিয়ে পুরো জমে যাবে।
তুই শাক তোলো, আমি বাড়ির দিকে যাই, বাচ্চা মেয়েটা কোথায় আছে খেলা করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও বাগানের বাড়ি থেকে, আমি এই শাক তুলে যাচ্ছি।
হুম, শাক তুলে নিয়ে বাড়ি দিকে, শাক তুলে নিয়ে বাড়ি যা, আমি বাড়ির দিকে যা।
হুম, আচ্ছা। এই দেখো একটা লাল ডোকা হয়ে আছে।
নাও কাকি না, কত শাক, শান্তি শাক।
সেই ছোটবেলার সেই কবিতার কথা মনে পড়ে যায়, বাগদি বুড়ি চুড়ি ভরে নিয়ে এলো, আঁধার হলো মাদার গাছের তলে।
এখানে মাদার গাছ নেই, এখানে শশা গাছ, তবুও মরে গেছে। কত কলমি শাক হয়েছে। ঢেঁড়স গাছগুলো এইখান দিয়ে এই কোমর থেকে কেটে দেব, দিলে আর নতুন কলমি ছাড়বে এই এখান দিয়ে, এখান দিয়ে, এই গিট গিট থেকে এখান দিয়ে আবার ঢেঁড়স হবে।
শাশুড়ির কাছ থেকে বৌমা ভালো বুদ্ধি শিখেছে,
আবার শীতের সবজি লাগাতে হবে তো না?
যে গাছের মাজার থেকে কেটে দিলে ভালো হয়, এ বিদ্যা তো শেখা ছিল না।
না, ঢেঁড়স গাছ আবার কচি কচি পাতা ছাড়ে তো, ছেড়ে আর ওখান দিয়ে ঢেঁড়স হয়। এইগুলোও কেটে দেব। কিছু কিছু ঢেঁড়স গাছের মাথায় এখনো ঢেঁড়স আছে, দেখো একটা আছে, এখানে আছে কচি কচি ঢেঁড়স, আমার ভালো লাগে। এ দেখো কলা গাছে এখানে তো একটা মোচা ঝুলছে তো, বাগানের দিকে আসা হয় না, দেখা হয় না। এই দেখো কত বড় মোচা ঝুলছে, দেখেছো?
দেখলাম তো।
মোচাটা পারতে হবে তো, আজকে আর পারবো না, এই নামিয়ে আর সঙ্গে সঙ্গে রান্না করতে হবে, তবেই ভালো লাগে।
এই জন্য কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে।
আজকে আর পারবো না তো, কালকে ওটা পারবো, পেড়ে নিয়ে গিয়ে আর রান্না করবো। সুন্দর দেখাচ্ছে মোচাটা। এখানে কিছুটা জ্বালানি আছে, ওই শসা গাছ তোলার জন্য এই গাছের ডালগুলো দেওয়া হয়েছিল, তো শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করলে সুন্দর জ্বলবে, শুকিয়ে গেছে। আমি এগুলো নিয়ে নিই, নিয়ে আর জ্বালানির জন্য নিয়ে যাব। আর বাগানটাও পরিষ্কার হয়ে যাবে, এখানে বাগানের মধ্যে পড়ে আছে, তাড়াতাড়ি করে নিয়ে নিই। বর্ষা নেমে গেলে আবার এগুলো ভিজে যাবে। এই যে মটমট করে ভেঙে যাচ্ছে, পুরো শুকনো হয়ে গেছে তো, এগুলো জ্বালানির জন্য নিয়ে যাব। এখানে কিছুটা হাওয়াই জাল দেখো, ওই শসা গাছের মাচা করেছিলাম, তো এখন এগুলোকে সরিয়ে দেবো, দিয়ে বাগানটা পরিষ্কার করে ফেলতে হবে সব। আর এই শুকনো ডাল ফালাম অনেক হয়েছে। শাক তোলা তো হয়ে গেল, আর এই কাঠের বোঝাটা বেঁধে নিয়েছে। এবার বাড়ির দিকে যাব, এই কাঠগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করবো, আর শাকগুলো রান্না করে খেতে হবে। কতটা জ্বালানি হয়েছে দেখো। এবার কাঠের বোঝা আর এই শাকের ঝুড়ি নিয়ে বাড়ির দিকে যাব। আর এই যে বাগান এইটুকু জায়গা পরিষ্কার করেছি, এটা একটু রৌদ্রে শুকোলে পরে আর দানা দিতে হবে।
এই কাঠে কাঠ আর শাকের ঝুড়ি নিয়ে চললাম বাড়িতে। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বড় করব না, আজকে পর্বটা এই পর্যন্ত। আর আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।